করতে পারে তার সাথে আমি ভিডিও কলে কথাবার্তা বলবো, তার এই জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একটা সুন্দরী আপু চলে এসেছেন। এই মিষ্টি আপুটির সাথে আপনাদের আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি আপু?
শুকতারা।
শুকতারা।
হ্যাঁ,
আপনার জীবনটা কি সুখে সুখেই ভরা, তাই না?
শুকতারা নাম হইলে কি হবে ভাই, জীবনটা অনেক কষ্টের।
অনেক কষ্টের।
হ্যাঁ,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালী।
হ্যাঁ, থাকি হয়েছে এই যে মিরপুর এক নম্বর।
থাকেন কোথায়? মিরপুর এক নম্বরে।
হ্যাঁ, থাকি খালার কাছে।
কার কাছে থাকেন? খালার কাছে থাকেন।
হ্যাঁ,
আপনার খালু কি করে, আপনার খালা কি করে?
খালা কিছু করে না, খালুরে হালকা পাতলা কাজ করে।
আচ্ছা, তো আপনি তাদের কাছে কেন থাকেন?
তাদের কাছে কেন থাকি, অনেক কষ্ট পইরা থাকি ভাই। আমার একটা ছোট ভাই আছে, আমার আব্বু আরেকটা বিয়া কইরা চইলা গেছে তো, আর আমার আম্মু একাই থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি আর আমার ছোট ভাইটারে নিয়ে আমার খালার কাছেই থাকি।
আর আম্মু, আপনার আম্মু বাড়িতে একাই থাকে?
হ্যাঁ, দেশে একাই থাকে।
তাই আপনার মায়ের দেখশন কে করে?
মায়ের দেখশন আমার মামার বাড়িতে থাকে, তারাই করে।
তারাই করে দেখশন, তারাই খরচ দেয়?
হ্যাঁ হ্যাঁ
আর আপনি যে এখানে থাকেন, আপনি কোনো কাজ বাজ করে খান নাকি শুধু খালার কাছেই থাকেন আর খান?
হ্যাঁ। না না, পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন?
হ্যাঁ, এই ন হাজার টাকার মতন।
কত টাকা পান বেতন? বেতন নয় হাজার টাকা মাসে পান।
হ্যাঁ, কাকে দেই, ছোট ভাইরে লেখাপড়া করাই, নিজে খাই,
সে টাকা কাকে দেন? ছোট ভাই কি কি পড়ে?
পরে লেখাপড়া করে।
ফোরে?
হ্যাঁ, স্কুলে।
মাদ্রাসায় না স্কুলে? স্কুলে পড়ে।
হুম,
সেখানে খরচ দেন আর নিজের খাওয়া দাওয়ার খরচ।
হ্যাঁ,
খালাকে কত করে দিতে হয়?
খালাকে টাকা দিতে হয় না কেন না, আমি না নিজেরটা নিজেই আলাদাই খাই আর কি।
টাকা দিতে হয় না? ও, মানে আলাদা রুম ভাড়া নিয়ে থাকেন।
খালা আমার গার্জিয়ান। হ্যাঁ হ্যাঁ
মানে থাকেন হলো খালার বাড়ি, খালার যে বাড়িতে থাকে ওই বাড়িতে আপনি থাকেন, কিন্তু আলাদা রুম নিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা রুম নিয়ে থাকি, আমি নিজেরটা নিজেই খাই, নিজের রুম ভাড়া নিজেই দেই।
তা আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী হয় না, এই যে ছোট ভাইটারে নিয়ে থাকি, যৌতুক চায়, বিয়া হইতে গেলে তো যৌতুক টাকা দিতে হয়, বুঝেন নাই।
তা বিয়ে শাদী হয় নাই কেন এখনো? তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়,
এখন যদি কেউ প্রবাসী ভাইরা থাকে, বিয়া শাদী করতে চায়, দায়িত্ব নিতে চায়, অবশ্যই বিদেশি হোক দেশি হোক সমস্যা নেই।
কেন দেশি ভাইরা কি সমস্যা নাই?
না,
তো এখন যদি বিয়ে বসেন তাহলে আপনার ভাইকে কে দেখবে?
কে দেখবে ভাইকে, যদি দুজনের দায়িত্ব আর কেউ তো নিতে চায় না, যদি ভালো মানুষ থাকে তে নিবে, আর যদি না থাকে, হ্যাঁ হ্যাঁ উপকার হয়।
তাহলে আপনার একটু উপকার হবে নাকি? আচ্ছা, তো যদি নাই নেয় দায়িত্ব কেউ, তাহলে আপনার খালার কাছে রেখে দিতে পারবেন না?
হ্যাঁ, খালার কাছে থাকবো আমি, আমার দায়িত্ব নিলেই হইব।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, দিতে পারি, না মুখস্থ।
মুখস্থ আছে? তো এই আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটা কি সঠিক নাম্বার?
হ্যাঁ, সঠিক নাম্বার, এটা সবসময় খোলা থাকবো।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে বলতে পারবেন?
আচ্ছা ঠিক আছে।
বলেন। Zero one eight five one three six three zero four five, এটাই তো আপনার নাম্বার?
Zero one eight five one three six three zero four five. হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আচ্ছা, আপনাকে যদি কেউ, আপনি তো এখন মুখ ঢেকে ভিডিও করতেছেন, আপনাকে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে চায় তাহলে?
আমার একটা নষ্ট টাচ মোবাইল আছে, যদি কেউ ঠিক করে দেওয়ার ব্যবস্থা করতে পারে তার সাথে আমি ভিডিও কলে কথাবার্তা বলবো, তার এই জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, যদি আবার মোবাইল ঠিক করে নেওয়ার পরে যদি আপনি আবার তার সাথে কথা না বলেন?
না না, এটা কিসের জন্য? আমি যে আমার মোবাইল ঠিক করে দিব, আমার পাশে দাঁড়াইবো, আমি তার সাথেই কথাবার্তা বলবো।
তার সাথেই কথাবার্তা বলবেন?
হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আর কিছু বলার আছে আপনার?
না কিছু বলার নেই। একটা কথাই বলি যে খারাপ কথা কেউ বলবেন না, ফোন দিয়া ভালোভাবে কথা বলবেন। আমার ফোনটা সবসময় খোলা থাকবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপু। আপনার নামটা আরেকবার যদি বলেন।
আমার নামটা শুক্তারা।
শুক্তারা। ঠিক আছে শুক্তারা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।